আল্লাহর নবী বলেন, এতিমদেরকে মহব্বত করো, এতিমদেরকে যারা মহব্বত করবে আল্লাহ তাদেরকে মহব্বত করবে। এতিমদের টাকা যারা আত্মসাৎ করবে, সম্পদ যারা আত্মসাৎ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এতিমদের টাকা পয়সা সম্পদ আত্মসাৎ করার কারণে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এমন ভয়ঙ্কর শাস্তি দিবে, এমন ভয়ঙ্কর শাস্তি দিবে, তার পেটের মধ্যে শুধু আগুন জ্বলতে থাকবে, মুখ থেকে আগুন শুধু বের হতে থাকবে, জাহান্নামের আগুন। এতিমদের সম্পদ কখনো ভোগ করা যাবে না। বরং এতিমদেরকে সহযোগিতা করো, মহব্বত করো, ভালোবাসো। কারণ আমার নবীও বড় এতিম, আমার নবী এত বড় এতিম ছিলেন রে বাবা। নবীজির জন্মের আগে তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। ছয় বছর বয়সে মা দুনিয়া থেকে বিদায়। আমার নবী এতিম অবস্থায় দুনিয়াতে চলাফেরা করেছেন। আল্লাহ তাআলা নবীকে এতিম কেন বানাইলেন? একটাই কারণ, নবীজি যেন এতিমদের কষ্ট যেন বুঝতে পারে, এতিমরা কত কষ্টের মধ্যে থাকে এটা যেন নবীজি বুঝতে পারে। কেউ যদি এতিমদের মাথায় যদি দয়ার নজরে যদি হাত দেয়, আল্লাহর নবী বলেন, ওই এতিমদের যতগুলি চুল রয়েছে এই চুল সমপরিমাণ গুনাহ তার মাফ করে দিবে। ওরে আল্লাহর বান্দা, নবীজি বড় এতিম, এজন্য আল্লাহ রসুল এতিমদেরকে মহব্বত করতেন। আল্লাহ রসুল এতিমদেরকে সর্বদা মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহ রসুল একবার ঈদগাহে ঈদের নামাজ পড়ার জন্য রওয়ানা। মাঠের পাশে একজন ছোট্ট বাচ্চা কান্নাকাটি করতেছেন, খুব কান্নাকাটি করতেছেন। নবীজি এইবার ওই ছোট বাচ্চাকে বললেন, বাবা তুমি কেন কাঁদো, তোমার কি হয়েছে একটু আমাকে বলো। এইবার ছোট্ট বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আমার মা নাই, দুনিয়াতে আমার বাবা নাই, আমি বড় এতিম। আল্লাহ রসুল এইবার ছোট্ট বাচ্চাকে কোলে উঠায় নিলে, কোলে উঠায় নিয়ে বলতিছে, বাবা তুমি যেমন এতিম, আমি নবীও তেমন এতিম। ছোট্ট বাচ্চা এইবার বলেন, আজকে ঈদের দিন সকলে নতুন নতুন পোশাক পরেছে, কিন্তু আমার নতুন পোশাক নাই। আজকে যদি আমার মা থাকতো, নতুন পোশাকও যদি নাও থাকতো, তারপরেও আমি শান্তি পাইতাম। আজকে যদি আমার বাবা থাকতো, যদিও নতুন পোশাক নাই, তারপরেও অন্তরে আমার শান্তি হইত। নবীজি এইবার দুইটা চোখের পানি এইবার বের করা শুরু করলেন। আল্লাহ রসুল এইবার ওই বাচ্চাটাকে নিয়ে এইবার ঈদগাহে চলে গেলেন। ঈদগাহে যাওয়ার পরে এইবার সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, এই যে দেখো ছোট্ট বাচ্চা এতিম, এই ছোট্ট বাচ্চাকে তোমরা সকলে মহব্বত করবা, ভালোবাসবা, কোনো কষ্ট দিবা না। মায়ার নবী এইবার ওই ছোট্ট বাচ্চাকে বলে, বাবা, যদি আমি তোমার বাবা হয়ে যাই আর আয়েশা যদি তোমার মা হয়ে যায়, তাহলে কি তোমার হবে? তাহলে কি তুমি খুশি? একটু বলো। এইবার ছোট্ট বাচ্চা হাসি শুরু করে দিলেন। এমন খুশি হয়ে গেলেন ছোট্ট বাচ্চা এবার বলতেছেন, এটা তো আমার অনেক আনন্দের বিষয়, আপনি যদি আমার বাবা হয়ে যান আর আয়েশা যদি আমার মা হয়, এর মতো সৌভাগ্যবান আর কিছু হতে পারে না। নবীজি এইবার আয়েশার কাছে নিয়ে গেল, এই ছোট্ট বাচ্চাটাকে আয়েশার কাছে নিয়ে গেল। আয়েশার কাছে নিয়ে যাওয়ার পর আয়েশাকে বলে, ও আয়েশা, এই যে দেখো ছোট্ট বাচ্চা, যার মা নাই বাবা নাই, এই ছোট্ট বাচ্চাটাকে তুমি লালন পালন করবা, তুমি তাকে খাবার খাওয়াইবা, তুমি তাকে গোসল করায়া দিবা, তুমি তাকে পড়াশোনা করাইবা। আমি তার বাবা হয়ে গেলাম, তুমি আজকে থেকে মা হয়ে গেলা তার। এইভাবে মায়ার নবী, রহমতের নবী এতিম বাচ্চাদেরকে কোলে উঠায় নিতেন আর মহব্বত করতেন, ভালোবাসতেন। আজকে আমরা এতিমদেরকে মহব্বত করার থেকে আমরা এতিমদের সঙ্গে দুশ্মনী করি, এতিমদেরকে কষ্ট দেই। যারা এতিমদেরকে কষ্ট দিবে, আল্লাহ তাআলা তাদের অত্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন কিয়ামতের দিনে। দুনিয়াতেও তাদের শাস্তি হবে, কিয়ামতের দিনেও তাদের শাস্তি হবে। এতিমদেরকে কষ্ট দেওয়া নবীজি পছন্দ করতেন না। নবীজি এতিমদেরকে কষ্ট দিতেন না, বরং মহব্বত করতেন।
এতিমদের মাল হেফাজত করবেন, এতিমদের টাকা পয়সা হেফাজত করবেন, এতিমদের সম্পদ আপনারা হেফাজত করবেন। পারতপক্ষে নিজের নিজের টাকা দিয়ে এতিমকে সহযোগিতা করবেন। অনেক মাদ্রাসা রয়েছে, যেই মাদ্রাসাগুলিতে এতিম বাচ্চারা পড়াশোনা করে, ওই মাদ্রাসায় গিয়া এতিম বাচ্চাদেরকে সহযোগিতা করবেন। এতিম বাচ্চাদের হাতে কিছু টাকা দিবেন যেন কিছু নাস্তা করতে পারে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, যারা এই কাজগুলি করবে আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। এজন্য প্রিয় ভাইরা, এতিমদেরকে কষ্ট দেওয়া যাবে না। এতিমদেরকে কষ্ট দিলে আল্লাহ নিজেই আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ কখনো সহ্য করতে পারবে না। আল্লাহ আপনার সংসারে বিপদ দিয়া দিবেন, মুসিবত দিবেন, কষ্টের মধ্যে আপনাকে রাখবেন। এজন্য এতিমদের হক আপনি ঠিকমতো আদায় করবেন, এতিমদেরকে মহব্বত করবেন, টাকা পয়সা দিয়া, খাবার দিয়া, সর্বদিক দিয়ে আপনি এতিমদেরকে মহব্বত করবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে মহব্বত করবেন, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এতিমদেরকে মহব্বত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।